আসসালামু আলাইকুম। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি দুইটা ডেজার্ট করব, এর জন্য এখানে আমি নিয়ে নিছি সব। এটা হচ্ছে মিক্স ক্ষীর বা সেমাই যেটা বলেন, এটা রেডি মিক্স, এটা নিয়ে নিছি, এটার এক প্যাকেট নিছি। আর এখানে আছে লাচ্ছা সেমাই, লাচ্ছা সেমাই আমি এক প্যাকেট নিছি, লাচ্ছা সেমাই রান্না করব। আর যা যা লাগে এখানে নিয়ে নিছি। এটা লাচ্ছা সেমাইয়ের জন্য লাগবে কাজু বাদাম, কাঠবাদাম, আর হচ্ছে কিশমিশ, নারকেল কোরানো, ঘি, তেজপাতা আর 3-4টা এলাচ। এই আর যেটা মিক্স এই ক্ষীর ছিল ওইটাতে সব দেওয়া আছে, ওইটার জন্য আর কিছু লাগবে না। আমি পাত্রে দুধ নিয়ে নিছি, এক চুলায় দিছি এইটা, আর এক চুলায় আরেকটার ভিতরে দিছি। এই যে আমি দুই চুলায় একসাথে দিয়ে দিছি দুধ। এই যে দুধ বলক এসে পড়ছে। এখন দিয়ে দিব সামান্য লবণ। এই ক্ষীর মিক্সে আর কিছুই দিতে হবে না, এখানে সব দেয়া আছে, চিনি, কিশমিশ, বাদাম সব দেয়া আছে, এখানে আর কিছুই আমি দিব না। এটা এখন আমি রান্না করে নিব। এখন একটু পাউডার দুধ দিয়ে দিব এখানে। এই পাউডার দুধ দিলে এটা খেতে ভালো লাগবে। এখন আমি ভালো করে মিক্স করে দিব। এখান দিয়ে আমার লাচ্ছা সেমাই দুধটাও বলক এসে পড়ছে। এখানে আমি সামান্য লবণ দিব আর 3টা এলাচ দিব, একটা তেজপাতা ছেড়ে দিব, আর হচ্ছে মিষ্টি দিব। মিষ্টিটা যার যার পছন্দ মতো। আমি ভালো করে দুধটা জাল করে নিব এটা এগুলো দিয়ে। যে আমার লাচ্ছা সেমাইয়ের দুধটা জাল করা হয়ে গেছে, এখন এটা আমি নামাই নিব। এই চুলার ক্ষীরটাও হয়ে গেছে, ঘন হয়ে গেছে একেবারে। এই যে দেখেন, এখন এটাও আমি নামাই নিব। এটা রান্না কমপ্লিট।
যে আমি একটা কড়াই বসাই দিচ্ছি, কড়াইতে এখন ঘি দিয়ে দিব লাচ্ছা সেমাইটা রান্না করার জন্য। আর দুধটা তো আমি নামাইয়ে রাখছি, ওইটা ঠান্ডা হইতে দিচ্ছি। এই যে আমি কাজু বাদাম আর কাঠবাদাম কুচি করে নিচ্ছি, এটা ঘি দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ঘি ভেজে নিব হালকা করে। এখন দিয়ে দিব কুড়িয়ে রাখা নারকেলটা, এটাও আমি একটু ভেজে নিব ঘিয়ে। আমার সব কিছু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেমাইটা দিয়ে দিব, সেমাইটাও আমি ভালো করে ঘিয়ে ভেজে নিব। এখন দিয়ে দিব পাউডার দুধ কয়েক চামচ। তারপরে সব একসাথে আবার একটু ভেজে নিব। অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। যে আমি সব ভালো করে মিশিয়ে নিছি। আমি একটু ভালো করে সুন্দর করে সব মিশিয়ে নিব ঘি ভাজার জন্য। আমি এখন চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ অবস্থায় আগে থেকে জাল দিয়ে রাখা দুধটা এখানে ঢেলে দিব। এই যে দুধ ঢেলে দিচ্ছি। এখন আমি একটা চামচের সাহায্যে এটা ভালো করে মিক্স করে নিব। এই যে সব একসাথে মিশিয়ে নিচ্ছি, দেখেন সব একসাথে মিশিয়ে নিছি। যে আমার সেমাইটা রান্না হয়ে গেছে। আমার সেমাইটা রান্না হয়ে গেছে।
এই যে আমি আজকে দুইটা মিষ্টি আইটেম করছি, দোনোটা টেবিলে নিয়ে নিচ্ছি। এখানে আছে রেডিমিক্স ক্ষীরটা আর এখানে আছে লাচ্ছা সেমাই। আমি দুইটাই নিয়ে নিছি টেবিলে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা পছন্দ হলে সবাই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।